জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো নতুন এক ধরনের রেসিপি, মনপুরন পিঠের রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন এই পিঠেটা আমি কিভাবে বানাই দেখ। এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা গামলার মধ্যে এক বাটি আটা নিয়েছি। এখানে আপনারা চালের গুঁড়ো কিংবা ময়দাও নিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোর আকারে তৈরি করে নেব। ভালোভাবে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আটাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেব। এখানে আমি ছোলার ডালটা মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে খেজুর গুড় দিয়েছি। এবার এর মধ্যে ছোলার ডালের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি পুরটা রেডি করে নেব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে।
বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, পুরটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে ইয়েলো ফুডস কালার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। বন্ধুরা, এবার লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সব লেচিগুলো গোল গোল করে নেব। বন্ধুরা, লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবার আমি বাটির মতো করে নিচ্ছি। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মুড়ে নেব, দিয়ে গোল করে নেব। এইভাবে বাটির মতো করে নেব। এবার এর মধ্যে পুর দিয়ে দেব।
এইভাবে মুড়ে নেব, দিয়ে এইভাবে গোল করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আমি লেচিগুলো বেলে নিচ্ছি। অল্প পরিমাণ আটা দিয়ে বেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সবগুলো লেচি বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে এক সাইড উল্টে দিলাম। বন্ধুরা, এই পিঠেটা ঘি দিয়ে ভাজতে হয়।
হ্যালো, হ্যাঁ বলুন। এটা হ্যাঁ, 1 কিলো মানে 1.1, 1100 মতো হলো। হ্যাঁ একদম।
বন্ধুরা, আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন,
হ্যাঁ, এটা আমি মানে হিসাবে দেখলাম 1100-র কাছাকাছি। যদি আপনি 19-20 হয় ওনাদের হিসাবে, তাহলে 1200 ধরবি। আমরা হিসাবে দেখেছি 1100।
তবে ঘি দিয়ে ভাজলে পিঠেটা দারুণ টেস্ট হয়।
বলে দিয়েছিলাম বারবার যখন পরে প্রচুর ওটা দেরি হচ্ছে, ওই জন্য 1100 দিলাম। হ্যাঁ, 1100 করুন। না না না, এটা বেশি হবে না।
বন্ধুরা, পিঠেটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ, সুবর্ণ।
এবার ঘি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
বন্ধুরা, এই পিঠেটা হালকা আঁচে ভেজে নিতে হবে।
হ্যাঁ, সবগুলোই পরপর লাইনে থাকছে তো। ও রাস্তা মানে তিন মুখো রাস্তা, একটা সুবর্ণপুকুর, অপোজিশনে বহলিয়া, অপোজিশনে বাদলপুর, বহলিয়া রোড।
বন্ধুরা, এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব।
তাহলে উনি চালিয়েছেন, হ্যাঁ, বাদলপুর সরকার উনি চালিয়েছেন। INU।
মনপুরন পিঠেটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে, ভেতরে পুরটা আছে। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু নতুন এক ধরনের, আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।